হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। দেখো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, যাচ্ছি আমার মামাতো দিদির বাড়ি। সেটা কোথায়? সেটা হচ্ছে কৃষ্ণনগর, যেখানে বারোদোলের মেলা হচ্ছে। সেখানেও গেছিলাম বন্ধুরা। আমি আগের ব্লগে মেলাটা শেয়ার করেছি, নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো। এখন দেখো আমরা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, কারণ রবিবার প্রথম যে ট্রেনটা ছটা তেত্রিশে ছিল সেই ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে। সেটা তো আমরা জানি না, আগে দেখিও নি, পরে দেখছে যে ফোনে দেখছে ক্যান্সেল হয়ে গেছে। তো দেখো এখন সাতটা চোদ্দো ট্রেন, আমরা সকলে মিলে অপেক্ষা করতে করতে ট্রেন চলেই আসলো। তো ট্রেনে উঠে গেছি। এই দেখো বোন বসে রয়েছে, বোনের জামাই, সকলে মিলে দাঁড়িয়ে রয়েছে, মানে বসার জায়গা পাইনি, কারণ রবিবার যে এত ভিড় হয় ট্রেনে জানা ছিল না। তো শেষমেশ আমরা রীতিমতো জায়গায় এসে পৌঁছালাম, আমাদের যেটা ডেস্টিনি ছিল। তো দেখো দিদির বাড়ি ফ্ল্যাটের নিচ থেকে আমরা যাচ্ছি, দিদিকে গিয়ে সারপ্রাইজ করব। দিদি জানে না যে আমি আমরা বাড়ি চিনে চিনে ঠিক চলে এসেছি। তো দেখো চলে এসেছি। এই দেখো ফ্ল্যাটের সামনে তো আমাদের দেখে তো ভীষণ অবাক দিদি, দিদির মেয়ে। তো সকলে মিলে, দিদির মেয়ে এখানে টিউশনি করে, সে কলেজে পড়ে, তো এখানে সে স্টুডেন্ট পড়াচ্ছিল। তো আমাদের বসতে দিয়ে বলল তোমরা বসো, আমি স্টুডেন্টদের পড়িয়ে আসছি। তো আসলো, এসে আমাদের প্রথমে খেতে দিয়েছিল লুচি ছোলার ডাল, সেটা আমি একদম ভুলে গেছি। আর এত আনন্দ, এতদিন পরে দেখা হয়েছে, সোজা চলে এসেছি দুপুরবেলায়। তো দুপুরবেলায় একদম ফার্স্ট কোর্সে ছিল আমাদের ডাল, আলুর চিপস ছিল, খাসির মাংস ছিল, চাটনি, পাঁপড়, সমস্ত কিছু দিদি রান্না করে রেখেছিল ভোরবেলায় উঠে। আমরা গেছি পরে আমাদের সামনে শুধু মাংস আর ভাতটা করেছি। তো ভীষণ ভালো খেতে হয়েছিল আর দিনটা ভীষণ আনন্দে গেছিলো। কি হয় না, সম্পর্কের টানে সকলের ব্যস্ত সময় নিজেদের মধ্যে বসা, নিজেদের মধ্যে গল্প করা, হয়তো এই জিনিসটাই হারিয়ে যায়। তা সেই জিনিসটা যদি অনেক দিন পর, অনেক বছর পরে হয়, সেই জিনিসটার একটা সৌন্দর্য, একটা ভালোবাসা, একটা আন্তরিকতাই যেন অন্যরকম হয়। তো দেখো সকলে খেয়ে দিদির রান্নার প্রশংসা করছে। তো দেখো আজকের দিনটা এমনভাবেই গেল। তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।